মুখ্যমন্ত্রীর নির্দেশে কলকাতা থেকে জঙ্গিপুর ছুটে এলেন বিধায়ক জাকির হোসেন। মঙ্গলবার কলকাতায় ছিলেন বিধায়ক জাকির হোসেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘটনার খবর পাওয়া মাত্র জাকির হোসেনকে ফোন করে দ্রুত জঙ্গিপুরে ফিরে যাওয়ার নির্দেশ দেন। আর মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো রঘুনাথগঞ্জ ফিরে বুধবার নিজের অফিসে বিভিন্ন ইমাম ও মুয়াজ্জিম সংগঠনের সদস্যদের নিয়ে বৈঠক করেন। এই ধরনের ঘটনা যাতে আর কোনো পুনরাবৃত্তি না হয় এলাকায়, যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আবেদন জানান বিধায়ক জাকির হোসেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ওয়াকফ আইন প্রত্যাহারের আন্দোলনে মঙ্গলবার রণক্ষেত্র হয়ে ওঠে জঙ্গিপুর। ঘটনার দিন কলকাতায় ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার খবর পাওয়া মাত্র জাকির হোসেনকে ফোন করে দ্রুত জঙ্গিপুরে ফিরে যাওয়ার নির্দেশ দেন। আর মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়া মাত্রই রঘুনাথগঞ্জ ফিরে আসেন জাকির এবং বুধবার নিজের অফিসে বিভিন্ন ইমাম ও মুয়াজ্জিম সংগঠনের সদস্যদের নিয়ে বৈঠক করেন। কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে এই ধরনের ঘটনার যাতে আর পুনরাবৃত্তি না হয় এবং এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখা হয় সেই আবেদন জানান জাকির হোসেন। ঘটনায় যে বা যারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা দুঃখিত। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী চাই এলাকায় শান্তি, এবং আপনারা দেখেছেন চল্লিশ পঞ্চাশ ষাট হাজার লোক নিয়ে আমি চার তারিখে শান্তি মিছিল করেছি। আমি এলাকায় শান্তি চাই, এলাকার মানুষকে শান্তি হতে বলছি এবং পুলিশ প্রশাসনকে বলবো অযথা জেনে কোনো ভালো লোক ধরা না পড়ে এবং দোষীকে যারা আছে তারাকে দু একদিন টাইম নিয়ে সঠিকভাবে জেনে করে ধরুক। কিন্তু আমরা চাইব এলাকার মানুষ শান্তিপ্রিয়। আমি এসেই মানুষকে ডেকেছি, আপনারা দেখতে পেলেন। এলাকা এলাকায় বার্তা দিয়ে পাঠাচ্ছি যে এলাকায় যে কোনো উত্তেজিত না হয়, এলাকার শান্ত এলাকা শান্ত থাক। আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে করছি, কিন্তু এমন নয় যে এর জন্যে মানুষ খুনোখুনি হবে, এই জিনিস জেনে না হয়। আমরা সবসময় চাই মানুষের জন্য আমরা কাজ করছি, যে মানুষ ভালো থাক, তাই এলাকার মানুষকে শান্তি দিতে চাইছি। হিন্দু মুসলমান খ্রিস্টান জন্য নয়, মানব জাতির যেন ক্ষতি না হয় সেই বার্তা আমরা দিচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী সেই বার্তা দিয়েছে যে মানুষের যেন ক্ষতি না হয় এবং পুলিশ প্রশাসনকে হেল্প করতে হবে এবং অ্যাডমিনিস্ট্রেটকে আমরা হেল্প করতে হবে। আমরা চাই সবসময় মানুষ যেন ভালোভাবে শান্তিভাবে থাকতে পারে, তারাকে যদি আমরা হেল্প না করি তো এলাকার মানুষ শান্তি কীভাবে থাকবে। তাই বলবো যারা হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন যারা আছেন সকলকে বলবো বলবো আপনারা অন্তত মাননীয় মুখ্যমন্ত্রীর ভরসা রাখুন এবং আমাদের দলের প্রতি ভরসা রাখুন। আমরা শান্তি চাই, এলাকার মানুষের কী করে ডেভেলপ হবে সেই চিন্তা ভাবনা করুন, ছেলে মেয়ে কী করে শিক্ষিত হবে সেই চিন্তা ভাবনা করুন।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.